আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি ফুলছড়ির ঘাটে। এখানে আমরা অনেক দেখতেছি মাছ ধরার নৌকা, তাদের জীবন জীবিকা কিভাবে চলে আমরা এখানে দেখতেছি সেটা। অনেক সুন্দর পরিবেশ, ঝিরিঝিরি বাতাস, পানি কত সুন্দর ঢেউ খেলছে, মানুষ এই পার থেকে ওই পারে যাচ্ছে। আসলে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতো। মাছ ধরার নৌকাগুলো তাদের মাছ ধরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তাদের নৌকাগুলো সাজিয়ে নিচ্ছে। মানুষ এই পার থেকে ওই পারে যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা গোসল করতেছে এখানে। এই তো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে করে মালামাল পার করতেছে। আবহাওয়াটা অনেক সুন্দর। আসলে কারো যদি মন খারাপ তাহলে এখানে এসে একান্তে নিভৃতে বসে থাকতে পারেন। এই আবহাওয়াটা অনেক সুন্দর ও মনোমুগ্ধকর, মন ভালো করার একটা জায়গা। আপনারা এখানে আসতে পারেন। এই লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গাইবান্ধা থেকে দক্ষিণ দিকে সাঘাটা রোড, ফুলছড়ির ঘাট নামে পরিচিত। এখানে আপনারা আসতে পারেন, অনেক সুন্দর একটি প্লেস। আমরা ঈদের তৃতীয় দিন ঘুরতে আসছিলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।